আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন হচ্ছে আমাদের খরগোশগুলোকে একটু দানাদার খাবার দিব আর কি। তো ওরা হচ্ছে ভুসি খায় এবং ঘাস খায়। তো দানাদার খাবারটা ওইরকম একটা দেওয়া হয় না। আর দানাদার খাবার না দিলে কিন্তু ওদের যে দাঁত আছে ওইটা অনেক বড় হয়ে যায়। ওরা খাঁচা এবং এই যে খাঁচায় যে কাপড় দিয়েছে ওগুলো কামড় দিয়ে ছিঁড়ে ফেলে, নষ্ট করে ফেলে। তো দানাদার খাবার বলতে এখানে আছে হচ্ছে ভুট্টা গুঁড়া, তার ভুট্টা ভাঙ্গাটা, আধা ভাঙ্গাটা আছে। এরপরে আছে এখানে গম, ধান। তো এগুলো হচ্ছে মিক্সার, কবুতরের মিক্সার। তো এই খাবারটা আমি ওদেরকে দিয়ে দিছি। তো ওরা কিন্তু সুন্দরভাবে এই খাবারটা খেয়ে নিচ্ছে। তো দেখেন, তো খরগোশকে কিন্তু দানাদার খাবারের পাশাপাশি গমের ভুসি এবং ফিট এবং হচ্ছে কচি ঘাস, কচি ঘাস থাকতে হবে 80%, আর বাকি 20% থাকতে হবে অন্যরকম খাবার। তো ঘাসটা বেশি দিতে হবে। আর এখন আমাদের খরগোশগুলো বেঁচে আছে শুধু দানাদার এবং ভুসি খাবারের উপরেই, কচি ঘাস প্রায় 5% আছে। আর এখন হচ্ছে চলে আসলাম আমাদের যে মুরগির বাচ্চাগুলো আছে। তো মুরগির বাচ্চাগুলো চিচি করতেছিল খাঁচার ভিতরে, ওর মা এবং ওদেরকে একসাথে রেখে দিয়েছিলাম। তো এখন আমি খাবার দিলাম ওদেরকে, ফিড দিলাম, যেই ফিডটা ওদের জন্য কিনে আনছিলাম, তো ওইটা দিয়েছি। দেওয়ার পরে ওদের পানির পাত্রটা ময়লা হয়ে আছে, মানে এখানে পানি খাওয়ার পরে ওরা মলমূত্র করে রেখেছে। তো এখন হচ্ছে আমি এই পাত্রটাকে ধুয়ে পরিষ্কার করে লেবু দিয়ে একটা পানি তৈরি করে নিয়ে আসবো, লেবু এবং চিনি দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো কিন্তু একটা বাচ্চা একটুখানি মানে দুর্বল দুর্বল মনে হচ্ছে, একটা না দুইটার মতন হবে দুর্বল দুর্বল। আর বাকি সব কয়টি বাচ্চা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ দেখা যাচ্ছে। তো যেহেতু 5 দিন হয় নাই, এর মধ্যে ভ্যাকসিনটা নিয়ে আসতে হবে, তো এটা খুব দ্রুত করতে হবে। তো আমি ভ্যাকসিনটা ওদের করে দিব। তো ওর মাও কিন্তু দেখেন ওদের সাথে ফিট খাচ্ছে এবং ওদের মাকেও কিন্তু আমি ভুসি গুলিয়ে দেই আলাদাভাবে। তো এই যে দেখেন লেবু দিয়ে পানিটা গুলিয়ে নিয়ে আসছি। আর যেটা ভিতরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিনি। তো চিনির শিরাটা ছিল, এটা জমে শক্ত হয়ে গেছে, এজন্য এটা ভেঙে নিয়ে আসছি। তো এটা গলে তারপরে পানির সাথে একটু একটু করে মিক্স হয়ে যাবে। তো দেওয়ার পরে ওর মা কি করলো, পানিটাকে ফেলে দিল, অর্ধেক পানিটাই নষ্ট করে ফেললো, আর লেবুটাও গেল গা। তো যতটুকু পানি আছে সাইডে রাখলাম বাচ্চাগুলো যাতে খেতে পারে। আর ওদের জন্য পানির পাত্র যে কিনবো, তো পানির পাত্র কিনলে ওরা পানির পাত্র থেকে পানি খেতে পারবে না, এজন্য পিরিচ, ছোটো বাটি এগুলোর মধ্যেই ওদেরকে দেই। আর বেশি পরিমাণ দিয়ে রাখি না, অল্প পরিমাণ দেই, যাতে করে ওরা যখন দেই ওই সময়টায় পানিটা খেয়ে শেষ করে ফেলে। বেশি করে পানি দিয়ে রাখলে পানির মধ্যে ওরা মলমূত্র করবে এবং পানির পাত্র পাড়াবে, তখন কি হবে, ওই পানিটা খেলে ওদের পানিবাহিত রোগের মাধ্যমে মানে ওদের শরীরটা খারাপ হয়ে যেতে পারে। এজন্য আমি অল্প পানি দিই।
আর এখন হচ্ছে আমি বাইরে চলে আসছি, আমাদের যে বড় মুরগিগুলো আছে তাদেরকে আমি একটু দানাদার খাবারটা দিব, কারণ আমি সব সময় ওদেরকে ভিজে খাবার দেই না। তো দেখেন এখন বিকাল হয়েছে, আর এই বিকালের সময় কিন্তু মুরগিকে ভিজা খাবারটা না দেওয়াটাই ভালো। যখন দানাদার খাবারটা না থাকে তখন বাধ্য হয়ে দিতে হয়। তো এখানে আছে গম এবং ভুট্টা ভাঙা এবং হচ্ছে ধান, তিনটার মিশ্রণে একটা মিক্সচার খাবার তৈরি করেছিলাম কবুতরের জন্য। তো সেই খাবারটাই আমি আমার মুরগিকে দিচ্ছি। তো আপনাদেরকে একটা কথা বলা হয়েছিল শর্ট ভিডিওতে, সেটা হচ্ছে আমাদের যে সুলতান ছিল, তো আফিয়ার পাপা যখন আসছিল আমাদের সুলতানকে কেটে ফেলা হয়েছে। আর এই যে মহারাজ, মহারাজকেও বিক্রি করা হয়ে গেছে। কাল সকালবেলা এই মহারাজকে নিয়ে যাবে। তো আমাদের এখন কোনো মোরগ নাই। তো আমরা খুব আশাবাদী আমাদের যে মুরগির বাচ্চাগুলো ফুটেছে, তো ওইখান থেকে কিছু বাচ্চা বড় হইলে সম্ভবত রাতা মোরগ হবে। তো ওগুলাই নিয়ে আমাদের সামনের ভিডিও আগাতে হবে, কারণ এই মোরগগুলো বড় হয়েছে এবং অনেক ঠুকরাঠুকরি করে রাতের বেলা সন্ধ্যার সময় ঘরে ঠিক মতো ঢুকতে চায় না। তো এজন্য সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমি কাটতে বাধ্য হয়েছি। তো আমাদের যেই কলম কাটা আম গাছটা ছিল, ওই আম গাছটা কিন্তু মারা গিয়েছে। তো এখন হচ্ছে নতুন করে আরেকটা কলম কাটা আম গাছ নিয়ে আসছি। তো এই কলম কাটা আম গাছটা ইনশাল্লাহ বেঁচে যাবে, কারণ হচ্ছে এই আম গাছটার শিকড় ভালোভাবে গজিয়েছে। আর যখন শিকড় আসছিল তখন কিন্তু আমি আনি নাই, তো না আনার কারণে ওটার ভিতরের যতটুকু শিকড় ছিল সব শিকড় মানে পানিটাকে শুষে খেয়ে একদম শক্ত করে ফেলেছে মাটিটা, তখন আমি কেটে নিয়ে আসছিলাম। তো এখন হচ্ছে আমি এইটা বালতিতে টপে রোপণ করে দিয়েছি, আশা করা যায় বেঁচে যাবে। তো দেখেন এখন কিন্তু লাউ গাছের সিজন এবং লাউ, মরিচ, বেগুন, কারণ সামনে হচ্ছে শীতকাল চলে আসবে। আর এই সময় মানুষরা লাউ, টমেটো, তারপরে বেগুন এগুলো বেশি বেশি পরিমাণ লাগাচ্ছে। তো আমাদের এখানেও এই ধরনের চারাগুলো পাওয়া যাচ্ছে। ইনশাল্লাহ আমিও ভাবছি নিয়ে আসবো, নিয়ে এসে এই জায়গাটাই রোপণ করে দিব। তো দেখেন আমাদের মুরগিগুলোকে খাবার দিয়েছি, ওরা তো মনে প্রাণে এই খাবারগুলো খেয়ে নিচ্ছে। তো এই যে পাশের মুরগিগুলো, তো পাশের মুরগিগুলো বেশি নাই, দেখা গেল মারা গিয়েছে মনে হয়। আর গলা ছিলা যে দুইটা বাচ্চা ছিল তার মধ্যে দেখা যাচ্ছে একটা বাচ্চা আছে, আর যেই বাচ্চাটা আছে ওইটাও বেশি একটা সুস্থ না, কারণ ওরা শীতে কুকড়িয়ে থাকে, আর শীতের দিনে তো বেশি সমস্যা হয় গলা ছিলা বাচ্চার। তো আমি ভাবতেছিলাম যে আমাদের নতুন নয়া মুরগি যে ডিম পারতাছে ওর সাথে যে সম্রাট, সরি সম্রাট না, আমাদের মহারাজ এবং সুলতান তো ক্রসিং হয়েছিল, তো ওই থেকে কিন্তু একটা টাইগারের জাত আসতে পারে। তো এজন্য আমি ভাবছিলাম কিছু বড় ডিম, মানে যেগুলো মায়াবতী এবং সুন্দরী পেরেছিল। ফুলটুসির ডিমটা খুবই ছোট, তো ফুলটুসির ডিমটা কুচে দিব না, ওটা খেয়ে ফেলবো। খেয়ে ফেলেছি অলরেডি, আরও 4টার মতো আছে। আর আমাদের মায়াবতী এবং সুন্দরীর ডিমগুলো কিন্তু তুলনামূলক একটুখানি বড়। তো ইনশাল্লাহ চেষ্টা করব কুচে দেওয়ার, কারণ যতটুক ভালো রেজাল্ট আসে ওতেই আমরা আলহামদুলিল্লাহ। তো দেখেন এই মুরগিটার সাথে পাশের আবার যে বড় রাতা মোরগটা আছে, তো ওটা ক্রসিং করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু সে ব্যর্থ হয়েছে, কারণ মুরগিটা চাচ্ছিল না। আর মুরগিটার পেটে সম্ভবত ডিম আসে নাই, যার কারণে সে ক্রসে লিপ্ত হয় নাই। তো এজন্য সরে গিয়েছে, কারণ ওর বাচ্চাওগুলো এখনও বেশ ছোট। তো এই যে দেখেন তাদের সেই লাল মুরগিটা। তো এখন যদি আবার নতুন করে কোনো ফার্মির বাচ্চা বা টাইগারের বাচ্চা আসে, সেগুলো কেনার ইচ্ছা আছে। তো আপনারা তো সুন্দর সুন্দর নতুন নতুন মুরগি দেখতে চান, তো ইনশাল্লাহ নিয়ে আসবো। ছোট ছোট বাচ্চা, ওগুলো পালতে আমার খুব ভালো লাগে, কিন্তু বড় মুরগি মোরগ কেনার ইচ্ছা নাই, কারণ আমাদের তো বেশ কিছু মোরগ মুরগি আছিল। এখন যেহেতু মোরগ নাই, মুরগিগুলো থাকবে ইনশাল্লাহ। তো এই যে আমাদের ফুলটুসি ডিম পাড়ার শেষ পর্যায়ে, ফুলটুসি কিন্তু কুচে কুচে একটা ভাব চলে আসছে। ওই মাঝে মাঝে খোপের ভিতরে এক কোণারে যেয়ে বসে থাকে এবং গা ফুলিয়ে থাকে, তখন হাত দিলে অনেক কে কে শব্দ করে। এ থেকে বোঝা যাচ্ছে ফুলটুসি কুচে ভাব চলে এসেছে, কিন্তু আমরা ফুলটুসির ডিমগুলো খেয়ে ফেলেছি। আর ফুলটুসিকে যে আমরা কুচে বসাবো না, কারণ ফুলটুসি খুব ছোট একটা মুরগি, ওই বেশি ডিম নিতেও পারবে না। আমার ইচ্ছা আছে মায়াবতী অথবা সুন্দরীকে কুচে বসানোর। তো দেখি, যেহেতু আপার মুরগিটা এখনও আছে, আর আপার মুরগিটা কিন্তু একদম অরিজিনাল টাইগার মোরগ, তো ওর সাথে যখন বিট হবে বা ক্রসিং হবে তখন কিন্তু আমরা অরিজিনাল টাইগার মুরগির বা জাত পেতে পারি। তো এই অপেক্ষায় আছি। তো আপনারা কমেন্ট করে মতামত জানাবেন যে আমরা কি করতে পারি। তো দেখেন ওরা কিন্তু সব খাবারটুকু খেয়ে নিয়েছে, তো বাকি খাবারটুকু আমি মাটিতে ফেলে দিয়েছিলাম, তো মাটি থেকে কুড়িয়ে কুড়িয়ে ওরা খেয়ে নিচ্ছে। আর যখন ফুলটুসির বা মায়াবতী সুন্দরীর ক্ষুধা লাগে তো ওরা কিন্তু বারান্দার দিয়ে চলে আসে আমার কাছে। ওই দিন কি হয়েছিল, বারান্দার দরজা ছিল খোলা, ওরা বারান্দা দিয়ে ঘরের ভিতরে চলে আসছে। আমি দেখি রান্নাঘরে, ওই রান্নাঘরে চলে আসছে। দেখে আমি খুব অবাক হয়ে গেছি যে মুরগিগুলো কতটা শিকারি হয়ে গেলে আমি যেখানে থাকি তো ওরা সেইখানে চলে আসে। কতটা সাহস এবং কতটা বিশ্বাস করলে সে এখানে চলে আসতে পারে। ওর ভিতরে কিন্তু ওইরকম একটা ভয় কাজ করে নাই। তো এই তো সেই আপার বড় টাইগার মোরগটা। তো দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে কিন্তু মোরগটা। তো আর মুরগিগুলোর এই যে বাচ্চা দেখেন এতটুক বড় হয়েছে এরা।
তো বাচ্চাগুলো অনেক ছিল, কিন্তু কয়েকটা বাচ্চা কুকুর বিড়ালে নিয়ে গেছে, আর দু একটা বাচ্চা হয়তো মারা গিয়েছে, যার কারণে বাচ্চাগুলো কমে গেছে। তো বেশ কিছুদিন আগে কিন্তু আমি গ্যান্ডারি গাছ লাগিয়েছিলাম, এটাও হয়ে গেছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।